বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, 300 বছর পর মহাশিবরাত্রিতে বিরল যোগ তৈরি হচ্ছে। এই বিরল যোগগুলির ফলে টাকার বৃষ্টিতে ভরবে ঘর এবং চাকরি থেকে ব্যবসায় আসবে বিরাট সাফল্য। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ৮ই মার্চ এবং শ্রী কাল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষী বিভাগের প্রধান ডক্টর মৃত্যুঞ্জয় তিওয়ারির মতে, এবছর মহাশিবরাত্রিতে 300 বছর পর শিবযোগের সঙ্গে সর্বাত্ম সিদ্ধিযোগ একটি বিরল সংমিশ্রণ তৈরি হয়েছে। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ৮ই মার্চ। শ্রী কাল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষী বিভাগের প্রধান মৃত্যুঞ্জয় তিওয়ারির মতে, এবছর মহাশিবরাত্রিতে 300 বছর পর শিবযোগের সঙ্গে সর্বাত্ম সিদ্ধিযোগের একটি বিরল সংমিশ্রণ তৈরি হচ্ছে। শুধু তাই নয়, মহাশিবরাত্রির দিন শুক্র প্রদোষ উপবাসও রয়েছে। শুক্র প্রদোষ উপবাসের গুরুত্ব হল এর শুভ প্রভাবে চাকরি ব্যবসায় সাফল্য পাওয়া যায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। জ্যোতিষী ডক্টর তিওয়ারির মতে, মহাশিবরাত্রির দিন 300 বছর পর 18ই মার্চ সর্বাত্ম সিদ্ধিযোগ, সমস্ত ইচ্ছা পূরণ হবে। শিবযোগ, ধ্যান এবং মন্ত্রজপের জন্য সেরা সময় এটি। মহাশিবরাত্রিতে সারাদিন থাকবে শিবযোগ। শিবযোগে সূর্যোদয় থেকে বেলা 12টা 46 মিনিট পর্যন্ত থাকবে। অন্যদিকে মহাশিবরাত্রির দিন সকাল 6টা 38 মিনিট থেকে বেলা 10টা 41 মিনিট পর্যন্ত থাকবে সর্বাত্ম সিদ্ধিযোগ। ডক্টর তিওয়ারির মতে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী সর্বাত্ম সিদ্ধিযোগ পড়েছে। সেদিন শিব উপাসনার জন্য সর্বাত্ম সিদ্ধিযোগের সঙ্গে শিবযোগ শ্রাবণ নক্ষত্রের এক অপূর্ব সমন্বয় গড়ে উঠেছে। 9 মার্চ মহাশিবরাত্রির উপবাস শেষ হবে সিদ্ধিযোগে। মহাশিবরাত্রিতে এইসব শুভ যোগের কারণে শিব পুজো থেকে দ্বিগুণ উপকার পাবেন ভক্তরা। শিবযোগ একটি শুভ সময়ে ভোলানাথের পূজা করলে তার আশীর্বাদ লাভ করা যায়। বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সিদ্ধিযোগ ভগবান গণেশের সঙ্গে সম্পর্কিত। এই যোগে পুজো করলে সকল কাজে সফলতা পাওয়া যায়। এই মুহূর্তে করা কাজ ঘিরে সমৃদ্ধি আনে। শ্রাবণ নক্ষত্র, শনিদেব শ্রাবণ নক্ষত্রের অধিপতি। শ্রাবণ নক্ষত্রে যে কাজই করা হোক না কেন তার ফলে শুভ হয়।
জ্যোতিষী ডক্টর তিওয়ারি বলেছেন যে এবার শিবরাত্রি শুক্র প্রদোষ একই দিনে একসঙ্গে। এই দিনে পুজো করলে মহাশিবরাত্রি বিশেষভাবে শুভ হয়ে উঠবে। উপবাস করে শিবের উপাসনা করলে সমস্ত সমস্যা দূর হতে পারে। শুক্রবার প্রদোষের উপবাস চাকরি ও ব্যবসায় সাফল্য এনে দেয়, পরিবারের সমৃদ্ধি আনে, দাম্পত্য জীবনে সৌভাগ্য ও সুখ বাড়ে। চলতি বছরের মহাশিবরাত্রির মুহূর্তগুলি জেনে নিন। ফাল্গুন চতুর্দশী তিথি শুরু হবে ৮ই মার্চ সকাল ৯টা ৫৭ মিনিট থেকে। ফাল্গুন চতুর্দশী তিথি শেষ হবে ৯ মার্চ সকাল ৬টা ১৭ মিনিটে। মহাশিবরাত্রি পুজোর শুভ মুহূর্ত রাত ১২টা ৭ মিনিট থেকে শুরু হয়ে বেলা ১২টা ৫৬ মিনিট পর্যন্ত। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে 300 বছর পর মহাশিবরাত্রিতে বিরল এই যোগ, এই যোগগুলিতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।